আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, তা হচ্ছে ইউরিক অ্যাসিড বাড়লে কি করবেন। আমরা অনেকেই ইউরিক অ্যাসিড সম্পর্কে ধারণা নেই, তাদের জন্য এই ভিডিও। ইউরিক অ্যাসিড বাড়লে কি করবেন? ইউরিক অ্যাসিড, রক্তের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। ইউরিক অ্যাসিড কি, কেন বাড়ে, ভবিষ্যতে বা কি জটিলতা তৈরি হয়, এটা নিয়ে অনেকেরই আগ্রহ আছে জানার। ইউরিক অ্যাসিড কি বা কেন বাড়ে? ইউরিক অ্যাসিড এক ধরনের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। মানবদেহের বিপাক ক্রিয়ার ফলে স্বাভাবিকভাবেই ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং প্রস্রাবের সঙ্গে তা বের হয়ে যায়। কোনো কারণে যদি কিডনির মাধ্যমে ইউরিক অ্যাসিড কম নিষ্কাশন হয় অথবা শরীরে কোনো কারণে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তাহলে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। ইউরিক অ্যাসিড কি কি কারণে বাড়তে পারে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বেশ কিছু কারণে ইউরিক অ্যাসিড মাত্রা বেড়ে যেতে পারে, যেমন এক, কিডনির সমস্যা থাকলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। দুই, অতিরিক্ত ওজন বেড়ে গেলে। তিন, বিয়ার জাতীয় অ্যালকোহল পান করলে, মদ্যপান করলে। চার, সোরিয়াসিস জাতীয় চর্মরোগ। পাঁচ, থাইরয়েডের সমস্যা থাকলে। ছয়, কিছু রক্তরোগ আছে যার কারণে ইউরিক অ্যাসিড বাড়তে পারে। সাত, ক্যান্সারের চিকিৎসা এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। আট, এছাড়া ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলেও এর মাত্রা বেড়ে যেতে পারে। এখন ইউরিক অ্যাসিড বাড়লে কি হয়, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। ইউরিক অ্যাসিড বাড়লে কি হয়? ইউরিক অ্যাসিড বেশি মানেই বড় রকমের শারীরিক সমস্যা আছে এমন নয়। অনেকের ক্ষেত্রেই জিনগত কারণে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই এই ইউরিক অ্যাসিড শরীরের কোনো সমস্যা তৈরি করে না। তবে কিছু ক্ষেত্রে ইউরিক অ্যাসিড শরীরের বিভিন্ন অস্থিসন্ধিতে, মানে হাড়ের জোড়া, ক্রিস্টাল হিসেবে জমা হয়ে প্রদাহ তৈরি করতে পারে। এর ফলে অস্থিসন্ধি লাল হয়ে ফুলে যায়, প্রচণ্ড ব্যথার সৃষ্টি হতে পারে বলে জানান একজন বিশেষজ্ঞ। এই অবস্থায় গাউট বা গেটে বাত বলে। অধিকাংশ ক্ষেত্রে গেটে বাত পায়ের বৃদ্ধাঙ্গুলির গোড়ায় অস্থিসন্ধি আক্রান্ত হয়। এছাড়াও দীর্ঘমেয়াদী অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনিতে পাথর এবং অন্যান্য সমস্যা তৈরি করতে পারে বলে জানান বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
যেসব খাবার ইউরিক অ্যাসিড বাড়ায়, কিছু কিছু খাবার আছে ইউরিক অ্যাসিড বাড়ায়, চলুন জানা যাক। লাল মাংস যেমন গরু, খাসি, ভেড়া বা হাঁসের মাংস, মগজ, কলিজা, ফুসফুস, মুরগির চামড়া, চিংড়ি, কাঁকড়া, শুটকি, অন্যান্য সামুদ্রিক খাবার, কোমল পানীয়, বিয়ার জাতীয় অ্যালকোহল, অতিরিক্ত লবণ। কি খেতে পারবেন? শাকসবজি, ডাল, ডিম, দুধ এগুলো খেতে কোনো বাধা নেই বলে জানান বিশেষজ্ঞ চিকিৎসকেরা। ডাল, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বীজ, অন্যান্য কিছু সবজি আগে ইউরিক অ্যাসিড বেশি থাকলে খেতে নিষেধ করা হতো, কিন্তু এখন দেখা গেছে এই সবজিগুলো ইউরিক অ্যাসিড বাড়ানোর বা রোগ সৃষ্টিতে তেমন কোনো ভূমিকা রাখে না। এই জন্য এসব সবজি খেতে নিষেধ করা হয় না বলে জানান একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ইউরিক অ্যাসিড বাড়লে কি করবেন, এটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন। ইউরিক অ্যাসিড বাড়লে কি করবেন? অস্থিসন্ধিতে ব্যথা, কিডনিতে সমস্যা বা অন্য কোনো শারীরিক সমস্যা না থাকলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সব ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজ থেকে কোনো ওষুধ সেবন করবেন না এবং কোনো ওষুধ বন্ধ করবেন না। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। কোনো ওষুধ আপনি চিকিৎসক না দেখিয়ে খাবেন না, কোনো ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখবেন, স্বাস্থ্যগত জীবনযাপন নিশ্চিত করার পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাস এবং ডাক্তারের পরামর্শ নিয়ে জীবন চালনা করবেন। আরেকটি বিষয় হচ্ছে বিশুদ্ধ পানি পান করবেন, শারীরিক পরিশ্রম করবেন, ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, তাহলে আমাদের অনেক রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধবে না। তাই আমাদের সচেতন থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।